বন্ধ-ঘিরে ঘটে যাওয়া ভ*য়ানক সংঘর্ষে ব্যাপক ক্ষয়ক্ষতির বহুদিন পর আজ হঠাৎই সেই উত্তপ্ত এলাকা পরিদর্শনে পৌঁছলেন সিপিএম রাজ্য কমিটির সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সহ দলের শীর্ষ নেতৃত্ব। পরিদর্শন করেন হালাহালি ও মানিকভান্ডার ক্ষতিগ্রস্ত সিপিআইএম দলীয় কার্যালয়।
কিভাবে একদিকে তিপ্রা মথার সমর্থকরা, আরেকদিকে ভারতীয় জনতা পার্টির সমর্থকরা, আর কে মার খেয়েছে, কার ক্ষতি হয়েছে? সাধারণ মানুষ। তারা সব দলের সমর্থক, কিন্তু সাধারণ মানুষ। এই হলো এই ত্রিপুরা রাজ্যের আজকের চিত্র। যাই হোক, প্রশাসন একটু সাহায্য করেছে, আমরা জিজ্ঞেস করেছি। হ্যাঁ, ঘর বাড়ি তাদের মাল যেভাবে লুটপাট নষ্ট হয়েছে, তার 100% ক্ষতিপূরণ হয়তো প্রশাসন দিতে পারবে না, যৎসামান্য এটা এই আগুনের কুণ্ডলিতে একটু জল ঢালার মতো দিয়েছে। তো এটা দিয়ে কি করে তারা পুনর্বার সংসার দাঁড় করাবেন? তো আমি আমাদের পার্টির তরফ থেকে ইতিমধ্যেই কমলপুরের প্রশাসনের মাধ্যমে।